Good morning বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে রবিবার 26 তারিখ। তো আর আমার হচ্ছে যাওয়ার পালা নেক্সট, মানে যে বৃহস্পতিবারটা আসছে সেই বৃহস্পতিবারে হচ্ছে আমার ট্রেন আছে। তো আগামী মানে সামনে আর কি দুদিন আছে। তো তারপরে দুদিন পরে বন্ধুরা চলে যেতে হবে, 1.5 বছর পরে যদিও এসেছিলাম। তো এখন বাড়িতে ফেরার পালা। তো এতদিন তোমাদের সঙ্গে বন্ধুরা আর এরকমভাবে শুধু ভ্লগ করে যাচ্ছি, তো কথা হয়নি। তো আজকে হচ্ছে সকাল সকাল এই যে আর হচ্ছে ভাইয়ের সঙ্গে হচ্ছে আলু তুলতে চলে এসেছি সবাই মিলে। তো সকালে এখন হচ্ছে 10টা বাজে, না তারও আগে এসেছিলাম আমরা। আর এখন ভিডিওটা স্টার্ট করছি হচ্ছে 10টা আছে, এতক্ষণে অনেক আলু তোলা হয়ে গেছে। তো ভিডিওটা আর এই যে কদিন বাবার বাড়িতে থাকলাম, তো তোমরা সবাই খুব আনন্দে, মানে কি বলবো, ভিডিওগুলো খুব সুন্দরভাবে উপভোগ করো তোমরা। আর হয়তো এরকম কোনো আগামী হয়তো প্ল্যান আছে আগামী 2-3 বছর কোনো এরকম গ্রামের ভিডিও দেখাতে পারবো না, হয়তো এত তাড়াতাড়ি আমি আসতে পারবো না। তো সেই জন্যে এই ভিডিওগুলোতে তোমরা ভালো মতো করে উপভোগ করো। আর আশা করি প্লিজ প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখবে, তো এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। আর আমি এখানে বসে আছি, আর ভাই হচ্ছে আলু তুলছে, আর ওই যে পুচকি সোনাটাও আছে। তো সোনা মামুকে ছাড়া তো আমি একদিনও থাকিনি, তো ওকে প্রতিদিন আনা হচ্ছে। বিশেষ করে ওর খুব ভালো লাগে ওর কাজগুলো, চলাফেরাগুলো। আমরা যেটাই করি না কেন ও সেগুলোই তুলে ধরে বন্ধুরা। তো আমাদের সঙ্গে সঙ্গে আমরা যেই কাজটাই করি তার আগে আগে ও হচ্ছে ওটাই করে। তো বন্ধুরা, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, এখান থেকে শেষ করি। তো চলো তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো।
তুমি নীল আকাশ আপন করেছো, হঠাৎ কোন কালে কে জানে, স্বপ্ন সীমানা ছুঁয়ে দিয়েছো, কোন সে জাদুতে কে জানে।
আমি ছিলাম তোমার পাশে, তোমার আকাশ ভালোবেসে, সে বিশালে খুঁজেছি একটু কোথায় তাও মেলেনি তা। হঠাৎ যখন ছুটে ফেলা মেঘে মেঘে অনেক বেলা, তখন সে ক্রান্তিকালে ধূম্র জালে খুঁজছো যে বৃথা।
অশান্ত মন বোঝাই কাকে, হারিয়ে চাইছি তোমাকে, হাতছানি দিয়ে ডাকে স্মৃতি নদীর শেষে আকাশ নীলে স্বপ্নগুলো মেলে দিলে তারা বলে।